তুই গরু বাকি দিস না, তোর বিটিক বাকি দিলু গা। হ্যাঁ কত কর। তাহলে সবচেয়ে দায়ী কে? আর এই বাকি বিয়ে করার কারণে, বাকি বিয়ে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশে তালাক বেশি হচ্ছে। আমরা বিয়ে করেছি দিলে বাকি, মনে করছি হালটি গরু নিয়ে যাচ্ছি, ইচ্ছা মতো তালাক দেয়। তালাক কি আবার খালি বউ দিলে হয়? খালি বউ তো তালাক দেয় না, ওর বাপ মা গোষ্ঠী শুধু চোদ্দ তালাক। হ্যাঁ কতক্ষণ তালাক দেওয়ার পর আবার আমাকে যা খাতে করছে হুজুর, মোবাইল করে হুজুর, ওর আগের মাথা করছে হুজুর কিছু আছে আর বুদ্ধি। আমি তোর রাগ বেশি, তুই আবার লিবু কে? ওকে আবার আরেকজনের সাথে আমি লিখে দেবো, থাম। হ্যাঁ কতক্ষণ মেলা ভালো ভালো মেয়ে আছে, যদি স্বামী তালাক দেয় জীবন ওর বাড়ি যায়। এই কথা কোথায় মুসলমান বিয়ে করবে, তার বউ আছে শ্বশুরের ঘরের মধ্যে, আর আপনি আছেন খোলা। আপনি যখন কবুল বললেন, আপনার স্ত্রীকে যা বলছে উমুকের ছেলে উমুক এত টাকা দেন মোর, এত নগদ এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামীত্বে কবুল করো। কি চাপ দেয় উকিল, করো। আচ্ছা এই দেশে মিয়া মিয়া মানুষগুলা, যুবতীরা যাদের বিয়ে হচ্ছে, মা বোনেরা, এর কি এর কে নগদ বাকি সম্পর্কে জ্ঞান নাই? এই কথা কোন টাকা কোনটা নগদ? তিন লাখ টাকা মোহরানা বান্ধিছে, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তর হাজার বাকি। এটা তুই তুই শুনলুই যে এত নগদ এত বাকি, তুই তখন করলু না, না আমি বাকি কবুল করবো না। তাহলে ওর পালসার মিস, ওর দুবরা ভাতও মিস। এই কথা বল না। এই ইউনিয়ন, এই ভাতগ্রাম ইউনিয়ন যদি দশটা মেয়ে যদি বড়কে এইভাবে বাকি ঘুরে দেয়, এগারো নম্বর বর কবি, বাবা তুমি যে আমাকে বিয়ে দিবার চাচ্ছ, দুই শতক জায়গা বেচে পকেটের টাকা নেবো, তারপরে আমি বিয়ে করে দেবো, মিয়া মানুষের ঝাড়ি খাবার পারবো না। হ্যাঁ কথা কর। কোন পাগল কবি যে বাকি কবুল করা লাগবে? যে মেয়েটা বাকি কবুল করালো ওই বাপে, এই বাপে মেয়ের বাপ কত বড় গাদ্দার দেখেন। এই মেয়ের বাপ একটা গরু নিয়ে গেছে ওই জামগায়ের হাটত, নিয়ে দেড় লাখ টাকা দাম কত, পঞ্চাশ হাজার দিয়া বলছে চাচা যখন টাকা দরকার আপনি আমার টাকা নিয়ে আসবেন। বাকি দেবে, বকরি খাসি বাকি দেবে, ভেড়া। ওই বাপটা তুই একটা গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তুই আমার একটা মিয়া যুবতী মিয়া, তুই জান্নাতি নিয়ামত হোক কালো তাও হাত পা বেলানের লাগান। এই কথা কন না, তুই কোন গাঁজা খায়া তোর এই কলিজার টুকরা বিটিক বাকি দিল রে?
কিয়ামত পর্যন্ত কত বছর হবে এই সব না, এই জন্য নামাজ পড়ে না, বাটা ফাটাবি। অত সদা তোমার পরীক্ষা লেখইনি, ওক দিবি গ্রেস দিয়ে পাস করে দিবি। কি কথা কন না? আপনাকে পড়তে হবে। আমার ভাইয়েরা, তুচ্ছ তাচ্ছিল্য ভাবে যারা এই কথাকে নিবে, কিয়ামতের দিন তাদের আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিবেন। আমার রসুলের জবানের কথার সাথে তুমি কেন ইয়ার কি করলে? আমার রসুল বলেছিল, একজন তালবে এলেম কোরআনের শিক্ষা যারা অর্জন করার জন্য মাদ্রাসায় ভর্তি হলো, হাফিজ হলো, সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, বংশের ভেতর থেকে শুরু করে শিক্ষক কমিটির লোক অর্থ দিল মাদ্রাসা, এদের ভেতরে যারা থাকবে তাদেরকে বেছে বেছে দশজন আল্লাহ ভাগ করে দেবে। তোমার ইচ্ছা মতো দশজনকে তুমি সুপারিশ করে আমার জান্নাতে ঢুকে দাও। পাঁচ গ্রুপে দশজন, পাঁচ দোকানে কত? পাঁচ গ্রুপে দশজন। প্রথম গ্রুপ হবে পিতামাতা, দ্বিতীয় গ্রুপ হবে দাদা দাদি, তৃতীয় গ্রুপ হবে নানা নানি, চতুর্থ গ্রুপ হবে দাদা দাদি, এরপরে শ্বশুর শাশুড়ি, এরপরে আমার ভাইরা। একটা গ্রুপ থাকবে দুইজন, মাদ্রাসার শিক্ষক যত থাকবে তাদের ভিতর থেকে একজন, আর কমিটির লোক অর্থ দিবে, টাকা দেবে, পয়সা দেবে, জায়গা দিয়েছে, জমি দিয়েছে, সহযোগিতা করেছে, এদের ভেতর থেকে একজন। এই দশজন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আবার যারা হাফেজের আব্বা হবে কিয়ামতের ময়দানে নূরের তাজ পরিয়ে দেবে। জোরে কন্যা আল্লাহু আকবার। নূরের তাজ। আচ্ছা কোন তো এক হাজার পুলিশের মধ্যে যদি একটা আনসার ভিডিপি ঢোকে একজন, আনসারের জুতো আর পুলিশের জুতো এক, জুতো দেখে ওই ধরা পড়বি, কে তুই আনসারের মধ্যে ঢুকুছু কে? কথা কয় না পারে। ওর জুতো লাল, কি লাল কালার লাল, ওই জুতো দেখলি কবি তুই বাড়া, তুই তো পুলিশ না, কথা ঠিক কিনা? একজন স্টেন গান রাইফেলে দেয় তা মানুষ কবি আনসার। কে ভাই কবে না? আপনি আমি যে জান্নাতে যাব, এই জান্নাতে যাওয়ার জন্য আপনার পোশাক পরিচ্ছদ সব জান্নাতের মতো হতে হবে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, যারা জাহান্নামী হবে তারা হবে এক ধরনের। কথা ঠিক কিনা? কারুর সাথে কারু মিক্সার হবে না। আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের দিন আল্লাহ হাসরের ময়দানে যখন মানুষগুলি হাজির হবে তখন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে হাসরের ময়দানে তোমরা নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হয়ে যাও। জোরে কোন ঠিক কিনা? সব জায়গাতে ভাগ হয়ে থাকবে বলছেন কে? দুনিয়াতে কোনো দুই ভাগ থাকা লাগে মানুষ, কথা বুঝবেন? কোরআনে সূরা ওয়াকিয়াত আছে, আসহাবুস শিমাল আসহাবুল ইয়ামিন, ডানপন্থী আর বামপন্থী। আবার কোরআনত আছে জান্নাতীর এক ধরনের, জাহান্নামীদের এক ধরনের। কথা ঠিক কিনা? আবার কিয়ামতের দিন আল্লাহ উঠে আবার চাউলের চালন দিয়ে পাক দিবি, বলবি নেককারেরা আলাদা হয়ে যাও বদকারের কাছ থেকে, ধরে বল ঠিক কিনা? তা যেহেতু দুনিয়াতে আলাদা হবার বলছেন আল্লাহ, তার হাসরে আলাদা, জান্নাতে যাওয়ার সময় আলাদা, তাহলে দুনিয়ার মিক্সার হয়ে থেকে লাভ কি? এই লাভ আছে? এই মিক্সার হয়ে যত থাকিচ্ছি তত বিপদ, কথা ঠিক কিনা? আমাদের আলাদা হয়ে থাকবে আমাদের চলন। পৃথিবীর এমন কোন বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার নাই যে বাসের লাইন দেয়া একটা ঘন্টা, একটা দিন, একটা দিনের অর্ধেক রেলগাড়ি চলবে, এমন কোন ইঞ্জিনিয়ার পৃথিবীর নাই। কারণ কি? রেলগাড়ি চলবে অনলাইনে, বাস চলবি তার লাইনে। কতক্ষণ? এখন আবার দেখলো সেদিন আমাকে রেখে আমার মাহফিল হলো, বাড়ির কাছে দোকান করতে বলছেন, তে সোল ফোলকে করছে দাদা যাবো, আমার লাঠি করে দাদা যাওয়া, ওর বাপের সাথে যাবে না, আমার সাথে গেছি, যা দেখি ঘুরানো করে ট্রেন মারে মাথায় নষ্ট দিবা, কিভাবে লাইন করে চাকা বানাচ্ছে, ওটি একজন করে তুলে দেয় দশ টাকা ভাড়া। তাই আমি কোন বাড়ির দুটো আমার এক লাথি না লাথি আছে, তেনা তুলে দিবা দশ টাকা দেবো, করছে না সিটে সিটে চড়া লাগবে। তাই আমি আবার কোনো ভাই চড়বো, করছে না দাদা চললে ভয় করবো, আর চড় রে ট্রেনের চড় রে। আমি এসএসসি পরীক্ষা দিয়ে তারপরে ট্রেনের চড়ে আলতাম নড়তে বগুড়া গেছি, তখন তখন হচ্ছে আপনার চুয়াত্তর সনে, তাহলে বোঝেন তখন ট্রেনের চড়ছে। আর এখন কালাসল ট্রেনের চড়ছে সবার মেলা, আবার এইভাবে চরকি ঘুরেছে, মনে শোভা লয় মেলা। হ্যাঁ কথা কোন দেখে এই কাতমের ওটি কয়েকজন আছে, ওর কি খালি ওই চড়ক ঘুরে নিকাম। হ্যাঁ এই এইরকম আসলে কি আগে মেলা, আগে না মিষ্টি টিষ্টি আসলে, এখন সারাদিন যা দেন। এখানে তাও কম হবে, আমরা অন্য জায়গাতে পাবনার মধ্যে গেলে অর্ধেকের বেশি হচ্ছে মিয়া মানুষ আর মোট যুবক, সবাই কেউ বসে না, খালি ওকে পাশে পাশে ঘুরছে। এই কথা বল না কেন? কি বিপদ এগুলো হয়ে গেল আল্লাহ, এই জাতিক বাঁচা। তা আমি এটা সবাদ করছি, একজন একদিন ল্যাবের কথা, হুজুর আপনি এই কথা করছেন, তে মহিলার বল খেলা দেয় কেন? তখন আমি বলছি আল্লাহ কথা বাবা কথা আমার ক ভুল হয়ে গেছে, ওটা মনে নেই মানা, কি কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী মক্কাতে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা কালেমা পড়ো। কালেমার ভেতরে মুক্তির পথ আছে, ধরে বলুন ঠিক কিনা? কালেমাই পড়লে তোমাদের মুক্তি, তোমাদের শান্তি। কারণ এই কালেমা পড়লে যদি শান্তি হয়, আমাদের বাংলাদেশে কি কালেমা পড়ার লোক কি কম না বেশি? তাহলে শান্তি কেন হয় না? এর একমাত্র কারণ, শান্তি না হওয়ার ভেতরে কারণ হলো এই কালেমা পড়ে ঠিক, কিন্তু ঈমান আনে ঠিক, কিন্তু অর্থ বোঝে না, কাজও করে না। হ্যাঁ, কালেমা বোঝে না। অথচ যারা বিয়ে করছি, বিয়ে করবে তার বউ আছে শ্বশুরের ঘরের মধ্যে, আর আপনি আছেন খোলা। আপনি যখন কবুল বললেন, আপনার স্ত্রীকে যা বলছে, উমুকের ছেলে উমুক এত টাকা দেন মোর, এত নগদ, এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামীত্বে কবুল করো। কি চাপ দেয় উকিল, করো। আচ্ছা, এই দেশে মিয়া মিয়া মানুষগুলা, যুবতীরা যাদের বিয়ে হচ্ছে, মা বোনেরা, এর কি এর কে নগদ বাকি সম্পর্কে জ্ঞান নাই? এই কথা বল না, কোনটা নগদ? তিন লাখ টাকা মোহরানা বান্ধিছে, তিরিশ হাজার নগদ, দুই লাখ সত্তর হাজার বাকি। এটা তুই তুই শুনলুই যে এত নগদ এত বাকি, তুই তখন করলু না, না আমি বাকি কবুল করবো না। তাহলে ওর পালসার মিস, ওর দুবরা ভাতও মিস। এই কথা বল না। এই ইউনিয়ন, এই ভাতগ্রাম ইউনিয়ন যদি দশটা মেয়ে যদি বড়কে এইভাবে বাকি ঘুরে দেয়, এগারো নম্বর বর কবি, বাবা তুমি যে আমাকে বিয়ে দিবার চাচ্ছ, দুই শতক জায়গা বেচে পকেটের টাকা নেবো, তারপরে আমি বিয়ে করে দাও, মিয়া মানুষের ঝাড়ি খাবার পারবো না। হ্যাঁ কথা বল। কোন পাগল কবি যে বাকি কবুল করা লাগবে? যে মেয়েটা বাকি কবুল করালো ওই বাপে, এই বাবে মেয়ের বাপ কত বড় গাদ্দার দেখেন। এই মেয়ের বাপ একটা গরু নিয়ে গেছে ওই জামগায়ের হাটত, নিয়ে দেড় লাখ টাকা দাম কত, পঞ্চাশ হাজার দিয়া বলছে, চাচা যখন টাকা দরকার আপনি আমার থেকে নিয়ে আসবেন। বাকি দেবে, বকরি খাসি বাকি দেবে, ভেড়া। ওই বাপটা, তুই একটা গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তুই আমার একটা মিয়া যুবতী মিয়া, তুই জান্নাতি নিয়ামত হোক কালো তাও হাত পা বেলানের লাগান। এই কথা কন না, তুই কোন গাঁজা খায়া তোর এই কলিজার টুকরা বিটিক বাকি দিল রে?
কত কোনা পারে তুই গরু বাকি দিস না, তোর বিটিক বাকি দিলু গা। হ্যাঁ কত কর। তাহলে সবচেয়ে দায়ী কে? আর এই বাকি বিয়ে করার কারণে, বাকি বিয়ে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশে তালাক বেশি হচ্ছে। আমরা বিয়ে করেছি দিলে বাকি, মনে করছে হালটি গরু লিয়েছি, ইচ্ছা মতো তালাক দেয়। তালাক কি আবার খালি বউক দিলে হয়? খালি বউক তো তালাক দেয় না, ওর বাপ মা গোষ্ঠী শুধু চোদ্দ তালাক। হ্যাঁ কতক্ষণ তালাক দেওয়ার পর আবার আমাকে দেখাতে করছে হুজুর, মোবাইল করে হুজুর, ওর আগের মাথা করছে হুজুর কিছু আছে আর বুদ্ধি। আমি তোর রাগ বেশি তো তুই আবার লিবু কে? ওকে আবার আরেকজনের সাথে আমি লিখে দেবো, থাম। এই কতক্ষণ মেলা ভালো ভালো মেয়ে আছে, যদি স্বামী তালাক দেয় জীবন ওর বাড়ি যায় না। এই কতক্ষণ কোথায় মুসলমান? নামাজের ফরজ হলো অজুর ফরজ চারটা, যদি এক ফরজ বাদ দিলে অজু হবে? তাহলে বিয়ের ফরজ কয়টা? এই পাঁচটা করছে রে। বিয়ের ফরজ হলো দুটা, কয়টা? এক নম্বর হলো মোহরানা, দুই নম্বর ইজাব কবুল, এই দুইটা ফরজ। তার মধ্যে একটা জীবনে দেয় না, বাহাত্তর বছর বয়স হয়ে গেছে তাও দেয় না। কতক্ষণ টাকা? তাহলে মোহরানা ফরজ, এক অজুর ফরজ একটা আদায় করলে না করলে যদি অজু না হয়, তা বিয়ের দুই ফরজ, তার একটাই নেই। খালি হুন্ডার লোভে খালি কয় কবুল আলহামদুলিল্লাহ, বোক টান করে কোয়ারই দেয় না। উকিল মোল্লা না করছি উই করছে রেডি আছে কবুল আলহামদুলিল্লাহ। আগেকার বিয়ে করছে তারা কোল দ্বারা শিখে দেওয়া লাগছে, ভাই ক কবুল ক। এখন আর শিখে দান করছে মোবাইলে বাইশ বার করছি, এখন করছে কি কতক্ষণ দেখা না। অনুরোধ করছি, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এই বিয়ের সমস্যা। কতক্ষণ দেখা আইন নাই। আসুন না, এইগুলি কোরআনে সব আছে। মোহরানা যে ফরজ এই আয়াত কোরআনে আছে, কিন্তু বাংলাদেশে হাজার হাজার নয় কোটি কোটি মানুষ বিয়ে করছে, বাহাত্তর বছর আগে মোহরানা শোধ করেনি। অথচ রসুল বলছেন যে কেউ যদি মোহরানা সম্পদের বিনিময়ে যদি পরিশোধ না করে, আমার রসুল বলছেন কিয়ামতের দিন সে জেনাকারের কাতারে উঠবে। লাভ কি? তাহলে এত ওযু উমরা হজ করে লাভ কি? কোনো লাভ আছে ভাই? তাহলে আমাদের বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন যদি শরীয়ত সম্মত না হয়, আজকে আমাদের খুব কষ্ট হবে ভাই। তবে আজকে ফেসবুকে একটা জিনিস দেখলাম, ফখরুল ইসলাম আলমগীর মাথার টুপি দেওয়া কথা যে আমরা আগামী দিনে এই বাংলাদেশটা কোরআনের মানে বিরুদ্ধে কোনো আইন পাশ করব না, কোরআন দিয়ে দেশ চলবে। আল্লাহু আকবার। তারেক রহমান গতকালকে বক্তৃতা দিয়েছে, ফেসবুকে আসতেছে, উনি বলেছেন যে আগামী দিনে আমরা নবীজির আদর্শে বাংলাদেশ চালাবো। আল্লাহু আকবার।
এইরকম নেতাকে মুখ দিয়ে যখন ইসলামের আওয়াজ উঠে গেছে, তাহলে বোঝা যাচ্ছে দেশটা মনে হয় না এগোচ্ছে। কথা ঠিক কিনা? আল্লাহ ওনাদের আরো যোগ্যতা দিক, বলুন আমিন। আমরা সবাই মিলে এদেশে ইসলাম বিজয় করতে চাই, আর ইসলাম যদি বিজয় হয় এই মাদ্রাসাগুলি হবে সরকারি। কথা কন না কেন? সরকারি হবে, কওমি মাদ্রাসা সরকারি হবে। কিন্তু এরা খালি ছায়া চিন্তা করবি, এটা আর সহ্য করা যায় না। যাদের পায়ের নিচে ফেরেশতা পাখা বিছে দেয়, এদেরকে আর লাঞ্ছিত হতে হবে না, এদেরকে আর কষ্ট দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? কি সুন্দর তেলাওয়াত করলো এই কয়টা ছেলে যে গান করলো মাদ্রাসার, কম কথা? মাদ্রাসার যে গান করলো, ওর সাথে হুজুরের নাম যতবার কথা, ওর মাঝখানে একটা কমিটির নামও থোয়া লাগলো। খালি হুজুরই তো করেনি, কারণ কমিটির নাম ঢুকালে আর না ভালো হলো। এই কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই বর্ষণ গ্রামের এই মাদ্রাসা এত বড় গ্রামের মেডেল পয়েন্টে মাদ্রাসা, কোন গ্রামে এত মেডেলে মাদ্রাসা নাই।